নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। গেস করুন আজকে কী রিডিং নিয়ে এসেছি। আজকে হচ্ছে ক্রাশ, মানে যদি আপনার ভালোবাসাটা নতুন নতুন হচ্ছে বা আপনি কাউকে লাইক করেন বা লাভ করেন, বাট হয়তো নো কনফেস এই লাভটা, হয়তো আপনিও তাকে বলেননি, উনিও আপনাকে বলেননি, তো সেই রকম লাভের আজকে লাভ স্টোরি বার করি। চলুন, আজকে মনে হলো যে একটু নতুন করি বিকেলের এনার্জিটা চেক করার জন্য, কারণ সকালে তো আমি পুরাতন আপনার যে মনের মানুষ যারা যারা আছেন তাদের জন্য করছি। অনেকেই অফার পাচ্ছে, আমি নিজেই দেখলাম একদিন কার্ডে যে নতুন নতুন অফার পাচ্ছে, তো তাদের কি, ঠিক আছে, তো সেটাই দেখবো। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ খাবে সেটুকু নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দিবেন, সবাই দেখতে পারে, সবাই মিনস সবাই, আর বললাম না। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা দেখব, আপনি এখন কেমন এনার্জিতে আছেন, আপনার এনার্জিটা এখন কেমন। ওকে ওয়ার্ল্ড, একটা বড় সাইকেল, কার্মিক সাইকেল আপনি হয়তো ফেস করছেন। দেখুন আপনার যে কার্ডটা এসেছে ওয়ার্ল্ডের কার্ড, আপনি হতে পারেন, আপনার এনার্জিটাকে বলে দিই, আপনি হতে পারেন ট্রাভেল, দুটো কার্ড এসছে ট্রাভেল, ট্রাভেল করে কোথাও যেতে পারেন বা নতুন জায়গায় শিফট বা জবের ক্ষেত্রে বা কোথাও হতে পারে। অনেকের ম্যারেজ হতে পারে, আবার অনেকের কিন্তু সাইকেল এন্ডিং হচ্ছে, একটা ওয়ার্ল্ডের কার্ড, একটা নো নিউ সাইকেল এন্ডিং, ঠিক আছে। হতে পারে আপনি এই মুহূর্তে মনে করছেন যে নতুন রিলেশনে যাওয়ার জন্য আপনার না এই মুহূর্তে মানে স্ট্রেংথ বলতে গেলে নেই, আপনার ভয় হচ্ছে একটা যে নতুন কোনো রিলেশনে কি আমার যাওয়া উচিত কি উচিত না, উচিত কি উচিত না। একটা সাইকেল হয়তো ব্রেকআপ হয়ে গেছে পুরোনো পাস্টের অতীতের সঙ্গে, নতুন যারা আপনাকে অফার দিচ্ছে, ঠিক আছে, তো আপনার এটাই হয়তো অনেকের মনে হচ্ছে যে কি করব, ডিসিশন আপনি নিতে চান ভালো, কি করব কি করব, দূরের জিনিসটা দেখতে চাইছেন, মানে এবারে আর কোনো সেই টাইম পাস টাইপের রিলেটেড আপনি রিলেশন রাখতে চান না, লং টার্ম এনার্জি আমি দেখছি লং টার্ম, বাট সন্দেহ প্রচণ্ড আছে, কারণ আপনি এমনি উন্ডেড দেখতে পাচ্ছি, উন্ডেড মানে খুব পেন এখনও আছে, হিলিং কিন্তু হয়নি আপনার, ভালোই আপনার কার্মিক সাইকেল এন্ড হচ্ছে, বাট হিলিং হয়নি এখানে বলে দিচ্ছি, কারণ হিলিং না হলে এটা আসতো না। আর মঙ্গলের দশা হয়তো আপনার চলছে, হতে পারে রাগ টাগগুলো খুব বেশি, ইমোশনাল লেস আপনার হয়তো ফিলিং হচ্ছে। ওকে, ইমোশনাল লেসের সময় লাভার কার্ড চলে এলো। তো দেখুন একটা লাইক তো আপনার মনে হচ্ছে যে এই ব্যক্তিকে আমি লাইক করি, কোথাও না কোথাও মনে হচ্ছে এই ব্যক্তিকে আমি জানা জানি শুনি, বা বাট সাহস হচ্ছে না হয়তো কনফেস করার তাকে, তার সঙ্গে একটা ভালো ফ্রেন্ডশিপ আছে, বাট আপনি ভবিষ্যৎ নিয়ে অতটা মানে বুঝতে পারছেন না যেটা ফিউচার কি হবে। আপনি না এবারে কোনো তাড়াহুড়া করতে চাইছেন না, এবারে আপনি তাড়াহুড়া করতে চাইছেন না। আগের রিলেশনগুলো যদি আপনার ছিল, আপনি খুব হয়তো তাড়াহুড়ো করতেন যে দেখি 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 জলদি কমিটমেন্ট, এই ম্যারেজ এটা, বাট এই মুহূর্তে না অনেক গভীরভাবে ভাবনা চিন্তা করছেন, ঠিক আছে? তো সেই ব্যক্তির এনার্জিটা আমরা দেখব। কনফিউজ, কারণ একটাই অনেকে হয়তো ডেটিং অ্যাপ বা ম্যারেজ অ্যাপ, ঠিক আছে, অনেকে খুব কষ্ট করে ডিভোর্স থেকে বেরিয়েছেন বা একটা টক্সিক রিলেশন থেকে বেরিয়েছেন, তো বুঝতে পারছেন না কি করবো, আর অফার অনেক অনেক আসছে। তো যে ব্যক্তি এখন নতুন আপনার মাথায় চলছে সেই ব্যক্তিরই আমি দেখব তার মাথায় আপনার জন্য কি চলছে। চলুন স্টার্ট করে দিই, তার মাথায় কি চলছে। এটা দেখুন, এই সিচুয়েশনটা যদি আপনার হয় তবে গিয়ে আপনি দেখুন, হতে পারে আজকে হয়তো অনেকেই দেখবে না রিডিংটা, আমি জানি এটা অনেকদিন অনেকেই দেখবে না, কারণ সবাইকার তো সিচুয়েশন না। আমি তাও আমি রিডিংটা করছি, কারণ প্রত্যেকদিন একই টাইপের এনার্জি বার করতে করতে আমিও বোর হয়ে গেছি, তো নতুন একটা করে দিই। টেন অফ ওয়ান্স, ওকে, আপনার আপনি যার জন্য দেখছেন তার লাইফেও প্রচুর বার্ডেন আছে, সেও হয়তো একটা, ও মাই গড, সেও একটা ভাঙা রিলেশন থেকে বেরাচ্ছে, হতে পারে সে ডিভোর্সই হতে পারে, ঠিক আছে? তার মধ্যেও কিন্তু কোনো আমি দেখতে পাচ্ছি না কোনো ইয়ে ইমোশনাল এখানে কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কারণ সে হয়তো নিজের লাইফে খুব স্ট্রাগল করেছে, খুব বার্ডেন, নিজের লাইফে বার্ডেন নিয়ে চলেছে, ঠিক আছে? বার্ডেন খুব উঠিয়েছে, রেসপন্সিবিলিটির হতে পারে, রিলেশনের বার্ডেন হতে পারে, সেই জন্য না উনি না খুব quick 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 action উনিও হয়তো নিচ্ছেন। এই মুহূর্তে নিজের ইমোশনকে উনি কোনোভাবে আপনার কাছে শো করছেন না, ঠিক আছে? আপনার জন্য ওনার যে এনার্জিটা দেখলাম, উনি টোটালি নিজের চাপা, আপনি হয়তো বুঝতে পারছেন না তার মনে কি চলছে, সে কি আপনাকে ভালোবাসে না ভালোবাসে না, বা লাইক করে কি লাইক করে না। তো tower moment, okay, Aries Leo Sagittarius, বিশেষ করে এরিস সাইনের সঙ্গে ডিল করছেন হয়তো। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি লাইকের বলতে গেলে ইয়েস লাইক তো করে, বাট উনি না উনি আনহিলড আছেন এখানে, যার জন্য দেখছেন তিনি কিন্তু নিজেও আনহিলড আছেন। খুব তাড়াতাড়ি হয়তো কথা বন্ধ করে দেয়, অন অ্যান্ড অফ করে। আপনি যদি কোনোভাবে এগাতে চান তো উনি হয়তো হুটহাট করে কথাবার্তা বন্ধ করে দেন বা ব্লক করে দেন, এরকম আমি দেখতে পাচ্ছি। কারণ এমন সিচুয়েশনে উনি ফেসে আছেন এখনও পর্যন্ত, বা এমন একটা মেন্টাল ট্রমার মধ্যে ফেসে আছেন, যে উনি আপনাকে ওনার সেম কন্ডিশন একদম, আপনার ওনার সেম কন্ডিশন, উনি ওনারও স্ট্রেংথ নেই, ওনারও সাহস নেই আর নতুন একটা রিলেশনে যাওয়ার, কারণ আগেকার রিলেশনটা একটা টক্সিক ছিল। হতে পারে উনি বাচ্চা আছে বা ওনার হয়তো ডিভোর্সি সেপারেটেড হতে পারেন বা আনম্যারিডও হতে পারেন। এমন যে নয় যে ডিভোর্স সেপারেশন করেই সবাইকার একটা বাজে ধারণা চলে এসছে, আনম্যারিডও হতে পারে। আনম্যারিডও হয়তো রিলেশন ফার্স্ট লাভ বা সেকেন্ড লাভে যখনই উনি লাভ করতে গেছেন তখনই খুব বেশি ধোকা, বিশেষ করে এরিসদের সঙ্গে এটাই হয়, লয়ালিটি কমিটেড থাকে, বাট তাদের সঙ্গে কিন্তু বেশিরভাগ ধোকা চিট হয়। এরিস সাইন হতে পারে এখানে, মেষ রাশি। তো একটা টক্সিক এনার্জি ছিল তো সেই জন্য আর রিস্ক নিতে না ভয় লাগছে। Oh my god, same same energy আসছে কিন্তু, ঠিক আছে, same same, oh my god, same same energy আসছে। লাভার্সের কার্ড কিন্তু আপনারও এসছে, নাইন অফ ওয়ান্স কিন্তু আপনারও এসছে, টেন্থ কিন্তু আপনারও এসছে। ওকে, তো সেম এনার্জি আপনারা ডিল করছেন দুজনে। কিং অফ পেন্টিকাল, এই মুহূর্তে ওনার বিশেষ করে বিজনেস, টাকা পয়সা এইগুলোর উপর বেশি ফোকাসটা আছে, লাভের পক্ষে নেই। বাট হ্যাঁ, একটা লাইকের এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিছু সিমিলারিটি, মানে এইট্টি পার্সেন্ট সিমিলারিটি কিন্তু আপনার সঙ্গে আছে। তো দেখুন এখানে এমন নয় যে আপনাকে উনি হ্যান্ডেল করতে পারবেন, কারণ উনি নিজেই কিন্তু খুব বেশি পেনফুল সিচুয়েশনে আছেন, এটা আমি বলে দিই, ঠিক আছে। আপনি যদি এই এক্সপেকটেশন মনে মনে লাগাচ্ছেন যে এই ব্যক্তির কাছে গেলে আমি হিলড হব, নো, ইনি আনহিলড পারসন, ঠিক আছে, খুলে বলে দিচ্ছি। ভালোই লাইক করে, ভালোই আপনার জন্য উইক পয়েন্ট আছে, বাট এই মুহূর্তে ওনার মেন ফোকাস হচ্ছে টাকা কামানো, স্টেবল করা নিজেকে, কারণ নিজেও কনফিউজ, নিজে জানে না কি হবে। ওনার সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড এই মুহূর্তে কোনো প্রেম বা এগুলোতে জড়াতে বলছে না। হ্যাঁ, একটু প্যাশনেট আছে আপনার জন্য। আরও আমি দেখে নিচ্ছি কি ওনার ফিলিংস আসছে, কি ফিলিংস আসছে। ওকে, থ্রি অফ পেন্টিকাল। দেখুন আপনার সঙ্গে হয়তো কেরিয়ারে এনার দেখা হয়েছে, কেরিয়ারে আপনার সঙ্গে উনি কোনো সাপোর্ট দিতে আর নিতে চান হতে পারে, আপনার বস হতে পারে বা আপনার থেকে জুনিয়রও হতে পারে। সিক্স অফ কাপ, দেখুন আপনার সঙ্গে একটা আলাদা কানেকশন তো উনি ফিল করেন, গভীর একটা ডিপ কানেকশন, বাট কানেকশনের কোনো নাম উনি হয়তো আপনাকে দিতে পারছে না, না বন্ধু, না কলিগ, না কলিগের হতে পারে যারা কাজ করেন একসঙ্গে, না বন্ধু, না কোনো কিছু নাম বা প্রেমিকার কোনো কিছু, কারণ ওনার পাস্ট খুব বেশি তিতো ছিল, ঠিক আছে, তিতো কষা ইলিউশনে ফেসেছিল, বছর বছর ধরে উনি ইলিউশনে ফেসে রেখেছেন।
বছর বছর ধরে হয়তো ওনার হাজব্যান্ড ওনাকে টর্চার করেছে বা ওনার ওয়াইফ ওনাকে টর্চার করেছে মানসিকভাবে। অনেক কষ্টে উনি ইলিউশন থেকে ট্রুথকে মেনেছেন, অ্যাকসেপ্ট করেছেন নিজের এই লাইফটাতে। তো দেখুন, আপনাকে নিয়ে যেটা দেখতে পাচ্ছি, উনি এখন টাইম চাই। আপনি যদি বলছেন যে ওনার কারেন্ট এনার্জি দেখুন লাইক করে, বাট টাইম চাই। এই মুহূর্তে আপনাকে অ্যাকসেপ্ট মোডে তো নেই। যদি আপনি এনার সঙ্গে ম্যারেজের জন্য ভাবছেন তো দেখুন এই মুহূর্তে অ্যাকসেপ্ট মোডে নেই, কোনো কার্ড আমি দেখতে পাচ্ছি না অ্যাকসেপ্টেন্স মোডে আছে। আর বন্ধুত্ব হতে পারে, বাট উনি নিজেও হিল নয়, আপনাকে উনি হিল করতে পারবেন না। হয়তো একটা বন্ধুর রিলেশনে যেতে পারেন, অ্যান্ড পরবর্তীকালে ফ্রেন্ড উইথ বেনিফিটও হতে পারে, বা তার থেকে আগে ম্যারেজের সম্ভাবনা বা কিছু যদি দেখছেন সেটা এখন না, পরবর্তীকালে এনার্জি আমরা দেখবো, চেক করব, তখন গিয়ে দেখা যাবে, ঠিক আছে? তো এবারে বলবেন যে আমার কপালে এরকমই জুটে। তো দেখুন, এটা হয়তো আপনি আর আপনি যতক্ষণ না হিল হবেন, আপনি যতক্ষণ না হিলড হবেন ততক্ষণ আপনি এই রকম টাইপেরই পার্সনকে ম্যানিফেস্ট হয়ে যাবে আপনার। আপনাকে করার দরকার নেই ম্যানিফেস্ট, অটোমেটিক ম্যানিফেস্ট হয়ে যাবে। ম্যানিফেস্টেশনটা অটো সিস্টেম আছে, কার্মা অটো সিস্টেম আছে। আপনি আপনার ধারণা কি, আপনি নিজেকে হিল হয়েছে, আপনার মাস্কুলিন ফ্যামিনাইনকে, আপনি একজন মেয়ে যদি হন, আপনি কি ফুললি ফ্যামিনাইন এনার্জি আছেন না আপনার মধ্যে মাস্কুলিনিটিটা বেশি আছে? আর একজন ছেলে যদি এখানে দেখছেন, আপনার মধ্যে fully masculine energy, authentic masculine energy আছে বা অথেন্টিক ফ্যামিনাইন এনার্জি আছে, চেক করুন। যদি আপনার মধ্যে authentic feminine energy and healed হন, অবশ্যই আপনি আপনার ভালো পার্টনার অ্যাট্রাক্ট করতে অটোমেটিক পারবেন। বাট আপনি যদি হিল্ড না হন তো আপনার মতোই পেনফুল পার্টনারকে, যে আপনার মতোই ট্রমা, সেম সেম জিনিস ফ্রিকোয়েন্সিকেই আপনি কিন্তু অ্যাট্রাক্ট করে ফেলেছেন এখানে। তো এখানে বেশিরভাগ এরকমই আমি দেখতে পাচ্ছি। এবার থাকা না থাকা আপনাদের ডিসিশন। দেখুন, আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, গিফটস ইউনিভার্স দিয়েছে, সেটাতে আপনি ওয়ার্ল্ডে দেখান আপনার ট্যালেন্ট, ইয়ে আপনি এক্সপ্রেস করুন আপনার যে মন, মানে আপনার যে বন্ধুদের সঙ্গে এক্সপ্রেস করতে পারেন, ঠিক আছে? মনে কি চলছে না চলছে, বন্ধু বানান নতুন। এমন না বন্ধু বানান মানে এটা নয় যে তাকে সব কিছু বলে দেওয়া, সেটা না, মজা, একটু নিজেকে হিল করা, ঘুরতে যাওয়া, ঠিক আছে? ফিমেল ফিমেল যদি আসেন তো ফিমেল গ্যাং বানান, ঘোরাফেরা। এমন নয় যে আপনার এজেরই বানাতে হবে, ছোট ছোট বন্ধু বানাতে পারেন আপনার চেয়ে চার পাঁচ ছোটো, ঠিক আছে? আপনার লাইফে পেস অপেক্ষা করুন, আপনার লাইফে কিন্তু অপরচুনিটি আরও আসতে চলেছে। সোলমেট, আপনার সোলমেট কিন্তু খুব তাড়াতাড়ি ডিভাইন টাইমিং অ্যান্ড ডিভাইন কানেকশনের উপর করুন। আপনার যে লেসেনটা লার্ন করুন, নাহলে আবার কিন্তু চ্যালেঞ্জ আসতে পারে আপনার লাইফে, ঠিক আছে? এটা একটা মিনি রিডিং ছিল যে আপনার ক্রাশ বা আপনার ভালোবাসার কি মানে এনার্জি। তো এটাই ছিল আজকে reading. Thank you so much সবাইকে।